শাওয়ার প্যানেল দেখেন, শাওয়ার মিক্সার রাজ্য ভাই, যেটা শাওয়ার মিক্সার প্লাস শাওয়ার প্যানেলের একটা রাজ্য।
আচ্ছা
দুটা ড্রয়ার থাকবে আপনার, সম্পূর্ণ আনকমন ব্যাস, সম্পূর্ণ আনকমন মেটাল বডি, নিচে একদম ক্লিন থাকবে আপনার, একদম পরিষ্কার করে ফেলবে।
জি,
এটা কিন্তু সুইটন ব্র্যান্ড আর সুইজারল্যান্ডের ব্র্যান্ড সম্পূর্ণ।
আচ্ছা ভাই, কত কেজি মানুষ বসতে পারবে?
দুইশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নেবে ভাই, দুইশো বিশ কেজি দিয়ে বসতে পারবে একদম, কিছু হবে না ভাই।
দুইশো বিশ কেজি ওজনের মানুষ বসতে পারবে, কিচ্ছু হবে না।
আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ভাঙ্গাচোরা সমস্ত দায়বরতা আমাদের। আপনি কমোড লাগাবেন গোল্ডেন, গোল্ডেন নিয়ে টেনশন, লিখিত একদম দশ বছর কালার গ্যারান্টি, একদম দশ বছর ফিটিংস এর গ্যারান্টি টোয়েন্টি ইয়ার্স, বারোশো আশি ডিগ্রি টেম্পারেচার দিয়ে ফায়ারিং করা।
কালার দশ বছর ও কালার করা। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। যারা চাচ্ছেন রিসেন্টলি আপনার স্বপ্নের বাড়িটি যারা রিসেন্টলি তৈরি করছেন এবং চাচ্ছেন স্যানিটারি আইটেম কিনবেন, সেটা যে কোনো প্রোডাক্ট হতে পারে, হাই কমোড হোক, ক্যাবিনেট বেসিন অথবা stone basin অথবা top basin, paddle basin, shower mixer, কি লাগবে? সহজ কথা A to Z sanitary fittings পেয়ে যাবেন ন্যাশনাল ট্রেড সেন্টারে।
ন্যাশনাল।
আর আমাদের সাথে পুরো ভিডিও মেক করতে সাহায্য করতে রেজাল ভাই। রেজাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, অনেক ভালো আছি। সো রেজাল ভাই, আপনার এই যে চমৎকার চমৎকার পণ্যগুলো দেখতে পাচ্ছি, এই পণ্যগুলো নেওয়ার জন্য যে ন্যাশনাল ট্রেড সেন্টারে আসবে, ঠিকানাটা বলে দেন না।
আমাদের ঠিকানাটা হলো যমুনা ফিউচার পার্কের ঠিক অপর সাইডে ন্যাশনাল ট্রেড সেন্টার, কোয়া প্রগতি সরণি, কুড়িল, ঢাকা।
মাশাআল্লাহ। সো দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধাতে ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে এই শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি কিন্তু দেওয়া রয়েছে। আপনারা সরাসরি ভিজিট তো করতেই পারবেন। যারা আসতে পারবেন না, প্রবাস থেকে দেখছেন, মন খারাপ করার কোনো কারণ নেই, আমার স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন দিবেন, চলে যাবে আপনার ঠিকানায়।
জি, মানে হোম ডেলিভারি, সারা একদম হোম ডেলিভারি।
কারণ ন্যাশনাল ট্রেড সেন্টার home delivery দেয়,
ভাইয়া আপনার ভিডিওর শুরু থেকে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ভাঙ্গাচোরা সমস্ত দায়বরতা আমাদের, কোনো টেনশন ফ্রি নেই।
মানে টেনশন ফ্রি কেনাকাটা,
আপনি যদি দোতলা বসে থাকেন, আমার লোক আপনাকে দোতলা পর্যন্ত পৌঁছায় দিয়ে আসবে, একদম রুমে দিয়ে বুঝিয়ে বাকি টাকা নিয়ে আসবে।
দোতলায় রুমে দিয়ে আসবে।
আমাদের নাম মাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন এবং ভিডিও কলের প্রয়োজনে আপনি শোরুম ভিজিট করে দেখে নেবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শুরুতে আমি একটা ক্যাবিনেট বক্স বেসিন দেখাবো, যেটা খুবই আনকমন।
ও মাই গড, অনেক গর্জিয়াস,
জি ভাইয়া, যারা যে আপনার বাজেট কোনো ফেক না বা সৌন্দর্য চায় তাদের জন্য ভিতরে প্রসাধনী সামগ্রী রাখবে, বাইরে এটা লাগিয়ে দেবে।
মানে সব হাইট থাকবে, কিছু দেখা যাবে না।
যে এখানে এলইডি লাইট জ্বলবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে পুরোটা কিন্তু একদম বেসিং। তারপর এখানে দুটা পাল্লা ড্রয়ার থাকবে যে, তারপর আপনার এটা পেজ করবেন খুলে যাবে, আবার যে পুশ করবেন আবার এবারে পুশ করবেন আবার চলে যাবে, ঠিক আছে।
ওকে, দুইটা বিশাল ড্রয়ার আছে। ও পুশ সিস্টেম। জি জি জি।
একটা বেসিং, তারপরে একটা বেসিং দেখেন সবকিছু তার যে
যারা উডেন টেক্সচার পছন্দ করেন, কাঠ কালার পছন্দ করেন, তারা কিন্তু এটা নিতে পারেন।
তাদের জন্য প্রোডাক্ট। একটা আছে ব্ল্যাকের ভিতরে, খুবই আনকমন।
ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাক লাভার আছেন, জি,
জি ভাই, খুবই আনকমন, যেটা না বললে না। একটা আছে জি একদমই একটা আছে আপনার একদম রেড কালার, আবার একটা আছে গ্রে কালার ভাই, প্রত্যেক যে জি দুইটা ডয়ার উপরে দুইটা পাল্লা, জি জি টপচা জি।
সো মাচ গর্জিয়াস। হ্যাঁ, রেড কালার, গ্রে যারা, এটা মানে দুইটা পাল্লা দুইটা ড্রয়ার না? আবার এখানে টপ বেসিন দেওয়া হয়েছে, এটা মার্বেল ব্যবহার করা হয়েছে।
একটা আছে গোল্ড প্লেটের ভিতরে, অনেকে ছোট জি দুইটা ডয়ার থাকবে আপনার, সম্পূর্ণ আনকমন ভাই, সম্পূর্ণ আনকমন মেটাল বডি দিয়ে করা, যেটা অনেক সুন্দর বাচ্চা একদম।
জি, ফুললি গর্জিয়াস। জি, বাট ছোটের মধ্যে অনেক স্টোরেজ, অনেক জায়গা আছে। হ্যাঁ, আবার এখানে একটা লাইট থাকবে না?
তার জি জি ভাই, একটা আছে আপনার হোয়াইটের ভিতর, যাদের স্পেস কম তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই সবকিছু তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, আপনি দেখান প্রবাসী দেশি ভাইদেরকে কিছু প্রোডাক্ট দেখান।
মাশাআল্লাহ। জি। ও
আমরা হলাম ন্যাশনাল ট্রেড সেন্টার এরকম একটা শোরুম, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে যারা।
ভাই কেবিন বেসিন তো অনেক কালেকশন,
জি ভাই হিউজ কালেকশন, যেমন এই একটা প্রোডাক্ট আছে বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, বারো হাজার পাঁচশো দিয়ে।
মাত্র বারো হাজার পাঁচশো।
অনেকে ওয়াল হ্যাং কমোড চায় যে ভাই আমার মশলা একটা বাথরুম করবো, আমি বলবো টাইসের যে নিচে একদম ক্লিন থাকবে আপনার, একদম পরিষ্কার করে ফেলবে।
আচ্ছা, নিচে রাখবো পরিষ্কার।
এটা কিন্তু সুইকন ব্র্যান্ড আর সুইজারল্যান্ডের ব্র্যান্ড সম্পূর্ণ।
আচ্ছা ভাই, কত কেজি মানুষ বসতে পারবে?
দুইশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নেবে ভাই, দুইশো বিশ কেজি দিয়ে বসতে পারবে একদম, কিছু হবে না ভাই।
দুইশো বিশ কেজি ওজনের মানুষ বসতে পারবে, কিচ্ছু হবে না।
শাওয়ার প্যানেল দেখান, শাওয়ার মিক্সার রাজ্য ভাই, যেটা শাওয়ার মিক্সার ফেলা শাওয়ার প্যানেলের একটা রাজ্য, যে অভাব নেই ভাই।
আচ্ছা, মানে পিয়ানো শাওয়ার মিক্সারের অভাব নাই, যার যে মডেল ভালো লাগবে।
তারপর আপনার শাওয়ার মিক্সার নেবেন তাও অভাব নেই,
আচ্ছা, এগুলোর সাথে ম্যাচিং করে আমি ফিটিংস দিতে পাবো, টাওয়াল রিং যা মন চাই নিতে পারবো না?
এক অল এভরিথিং সব। জি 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 দেখেন ভাই স্মার্ট সিং হিউজ দেখান আপনি, সিং আছে নর্মালের ভিতর, কিচেন হুড, আপনি ফুড শাওয়ার, চুলা, আপনি যে যেরকম চায় আপনি ফিটিংস দেখান প্রবাসী দেশি ভাইদেরকে যেরকম চায়।
আচ্ছা আচ্ছা, সাথে স্মার্ট সিঙ্ক গুলো অ্যাভেলেবেল আছে। ও এমনি সিঙ্গেল বলটাও আছে, কিচেন হুড আছে, পুশ শাওয়ার, হ্যান্ড শাওয়ার।
অনেকে যে আমি ভাই আমি কষ্ট করে বাসা করছি, আমার একটা শাওয়ার মিক্সার দেন, আমরা শাওয়ার মিক্সারটা ফাটাই দেবো ভাই একদম।
আচ্ছা জি, ওকে।
দেখেন এই শাওয়ার মিক্সার একদম এটা মুভিং করতে পারবেন আপনি, আবার এখানে সম্পূর্ণ স্মুথ ভাই একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সুন্দর তো, অনেক স্মার্ট।
জি একদম আপনার। তারপরে দেন টিস্যু মোবাইল বক্স, আপনি বাথরুমে ঢুকছেন টিস্যুর মোবাইল বক্সটা রাখলেন।
আচ্ছা আচ্ছা, উপরে মোবাইল রাখতে পারলাম, নিচে কিছু থাকলো।
জি এই যে আপনি প্রোডাক্ট দেখান প্রবাসী দেশি ভাইদেরকে, আমাদের ফিটিং শোরুম ভিতর
জি, ওয়াও। আচ্ছা রেজাল ভাই, একটা জিনিস আমি একটু দেখাই, অনেকে কিন্তু বেসিন বা সিঙ্ক কেনার পরে কল নষ্ট হয়ে গেলে কোথায় কল পাবেন, ভালো মানের কল পাবেন খুঁজে পান না, বা নতুন বাড়ি করছেন একটু ভালো মানের কল চাচ্ছেন, যেমন এই কলগুলো দেখেন, আপনি এগুলো ব্যবহার করতে পারবেন টেনে চারপাশে ব্যবহার করার পরে আবার ছেড়ে দিবেন, চলে যাবে না ভাই?
একদম যে যেরকম চান ভাই। জি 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 ভাই,
আচ্ছা, এগুলো পাওয়া যায় না ভাই? আচ্ছা, এটা একটা সিঙ্গেল পিস অর্ডার করলে দিবেন তো?
জি ভাই সব ধরনের এক পিস ক্ষুদ্রতম একটা যদি কেউ ওয়েস্ট বেসিং অর্ডার করে তাও আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনি দেখান টাওয়াল র্যাক যে যে কালার চাই ড্রাম বেসিং দিয়ে দেখান প্রবাসী দেশি ভাইদেরকে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও ওয়াও ওয়াও।
প্রোডাক্ট ভিডিওতে দেখাও শেষ হবে না, কিছু কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, আমরা যেটা শো করি না।
হুম।
কেউ হোয়াটসঅ্যাপে দেখতে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে তাদের জন্য। দেখেন ভাই জি অ্যাভেলেবেল।
আচ্ছা, এছাড়া stone basin অ্যাভেলেবেল আছে।
টপের রাজ্য ভাই, টপ দেখান, টপের রাজ্য ভাই, কি সাইজ কি কালার চাই, সব ধরনের কালার সব ধরনের সাইজ সব দেওয়া যাবে ভাই একদম।
টপ বেসিন, টপ বেসিন, কত টপ বেসিন লাগবে? ওয়াও ভাই, এটা তো পুরোই আনকমন, নিচে সিলভার উপরে হোয়াইট।
দেখেন প্রবাসী জি ঝিনুক, হ্যাঁ ঝিনুক অক্টোপাস যেটা ডিজাইন ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
পাথর বেসিং দেখান প্রবাসী দেশি ভাইদেরকে ভাই।
এটা তো লাইট জ্বলবে না?
জি লাইট জ্বলবে ভাই একদম, দেখান প্রবাসী দেশি ভাইদেরকে।
আচ্ছা, এটা তো পুরো মিশরীয় ডিজাইন।
জি জি ভাই
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর সুন্দর।
আপনি কমোট লাগাবেন গোল্ডেন, গোল্ডেন নিয়ে টেনশন, লিখিত একদম দশ বছর কালার গ্যারান্টি, একদম দশ বছর ফিটিংস এর গ্যারান্টি টোয়েন্টি ইয়ার্স, বারোশো আশি ডিগ্রি টেম্পারেচার দিয়ে ফায়ারিং করা।
কালার গ্যারান্টি দশ বছর। ও কালার করা।
জি এটা সুইকন ব্র্যান্ড, সুইজারল্যান্ডের ব্র্যান্ড একদম ভাই।
আচ্ছা আচ্ছা,
একটা কমোড আছে সম্পূর্ণ মার্বেল শেড, যেটা হলো এয়ার ফ্লাশ ভাই, এক লিটার পানি থাকলে ফ্লাশ হবে।
অনেক বড়।
আপনি দেখান একদম মার্বেল শেড, জি এক এয়ার ফ্লাশ যেটাকে বলা হয়, ও কোনো অপচয় নাই ভাই।
কি বলেন, মাত্র এক লিটার পানি তো হয়ে যাবে, তার মানে পানি অপচয় হবে না।
ইউএফ এর সিট কভার, ফিটিংস এর গ্যারান্টি টোয়েন্টি ইয়ার্স, কালারের টেন ইয়ার্স, সম্পূর্ণ দেখান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
একটা আছে গোল্ড প্লেটের ভিতর ভাই, একটা আছে হোয়াইটের ভিতর, যে একদম ডিপের ভিতর যারা চায়
ছোট ডিম শেপ, বাহ খুব সুন্দর, খুব সুন্দর।
তাদের জন্য এই ফ্লাশ। আপনি কমোড দেখেন, কমোডের রাজ্য ভাই, যে যেরকম চায় জি, প্রত্যেকটা মুসলিম কমোডের বাপ ভাই।
এগুলো মানে মুসলিম কমোড না?
এ একটা বিমান ফ্লাশ, যেটা হলো একদম দেখান যে একটা আছে একদম ভাই গোল্ড ফ্লেটের, যে একদম চব্বিশ ক্যারেট ফুল ক্যারেট, চব্বিশ ক্যারেটের গোল্ড ফ্লেট, যে যেটা হলো আপনার সম্পূর্ণ আপনার colour guarantee ten years, fittings এর গ্যারান্টি টোয়েন্টি ইয়ার্স, ঠিক আছে, দশ বছর লিখিত ভাইয়া, মুখে না।
মানে বিমান যেমন অল্প পানিতে ফ্লাশ হয় সেরকম সিস্টেম। ফুল গোল্ডেন, চব্বিশ ক্যারেট নাকি ভাই? না বাইশ ক্যারেট, কোনটা? চব্বিশ ক্যারেট। আচ্ছা, এই রঙের গ্যারান্টি দশ বছর। ওরে বাবা।
একটা মাল দেখেন ভাই, প্রবাসী দেশি ভাইদেরকে দেখান, হিউজ ভাই, যে যেরকম চায় ভাই।
আচ্ছা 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 রেজাল ভাই, এই যে ক্যাবিনেট বেসিনগুলো আমি শুরুতে দেখেছিলাম, এই ক্যাবিনেট বেসিনগুলোর প্রাইস রেঞ্জটা একটু বলে দেন।
জি ভাই দেখান জি ভাই, বারো হাজার পাঁচশো থেকে শুরু করে যার পাঁচশো টাকা, জি
মাত্র বারো হাজার পাঁচশো থেকে শুরু। আচ্ছা, আর এই যে স্টোন বেসিনগুলোর প্রাইস
পঁচিশ হাজার পাঁচশো থেকে শুরু ভাইয়া, সর্বনিম্ন সাত হাজার টাকা ভাইয়া।
আর কমোডের প্রাইস কত থেকে শুরু? মাত্র সাত হাজার টাকা কমোড পেয়ে যাবে।
জি ভাই, জি ভাইয়া।
আচ্ছা ইনশাআল্লাহ।
এই যে দেখান প্রবাসী দেশি ভাইদেরকে, আমি ভিডিওটা বেশি বড় করবো না, প্রবাসী এবং দেশি ভাইদেরকে বলবো আচ্ছা আমাদের কাছে সব ধরনের দেখা দেব।
আচ্ছা, মানে আমরা জাস্ট ভিডিও জানালাম যে কি কি আছে, আপনি কল দিবেন সব আমরা দেখাই দিব ইনশাআল্লাহ।
জি ভাই।
সো নেওয়ার জন্য আসবে কোথায়, আবার ঠিকানা বলে দেন।
National Trade Centre, Jamuna, Dhaka Jamuna future পার্কের অপর সাইডে ন্যাশনাল ট্রেড সেন্টার, ক তেত্রিশ প্রগতি সরণি। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
বাজে আপনার প্রোডাক্ট কেনার সময় অনেক টাকা দিতে হয় না?
না ভাই, মাত্র দুই হাজার টাকা দিলে একদম বাসায় বুঝে দেখে শুনে তারপর রাখবে, বাংলাদেশে
মানে যে যে ভিডিও কলে দেখছেন এটা অর্ডার করছেন, এটা হাতে পাইছেন, তারপর টাকা দিবেন।
তার তারপর টাকা দিবেন, মাত্র দুই হাজার টাকাতে।
ধরেন এটা অর্ডার করছেন, এটা যাবে না।
না, এরকম কোনো সিস্টেম নেই ভাই, ন্যাশনাল ট্রেড সেন্টারে এরকম কোনো হোম ডেলিভারি সারা ঘরে বসে পড়ে যাবে, সমস্ত দায়ভারতা আমাদের, সেটাও আমার দায়ভারতা, যে চেঞ্জ করে একদম নতুন দেবো ভাই, ফুল টাকা অ্যাডভান্স করতে হবে না ভাইয়া।
আচ্ছা, ন্যাশনাল ট্রেড সেন্টার মানেই হোম ডেলিভারি, একদম ঘরে পৌঁছায় দিবে। আর ভাঙাচোরা দায়ভার কার? রাস্তা যদি কুরিয়ারে ভাঙে আপনি চেঞ্জ করে দিবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো দর্শক সো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, নিশ্চিন্তে টেনশন ফ্রি কেনাকাটা করতে হলে আপনাকে আসতে হবে ন্যাশনাল ট্রেড সেন্টারে, অথবা যারা প্রবাসে আছেন বা বাংলাদেশের দূর প্রান্তে আছেন, টাকা খরচ করে আসতে চাচ্ছেন না বা কষ্ট হবে, বাসায় বয়স্ক মানুষ আছে, টেনশন নাই, শুধু অর্ডার করবেন, চলে যাবে আপনার ঠিকানায়।
জি একদম হোম ডেলিভারি, আপনার ট্রান্সপোর্টে কুরিয়ারও আসতে হবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো দর্শক বন্ধুরা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।